আবার চলে এসেছি রান্না করতে করতে, আবার দেখাতে শুরু করেছি। এই যে মামার বাড়িতে গিয়ে এই যে তুলেছি, এই যে বিয়ের পর, মানে বড় ছেলে হবার পর, এই যে ধান ক্ষেতের মধ্যে আমি দাঁড়িয়ে আছি ওড়না মাথায়, স্টাইল করেছি আবার, বুঝতে পেরেছ? এই জমিগুলো মায়ের সব ছিল, মায়ের সব ছিল। মা বাবা মারা যাওয়ার পর মা সব সেল করে দিল, সব সেল করে দিল, কিছু আর রাখলো না। কারণ ঝুট ঝামেলা, জমি টেকানো দায় হয়ে যাবে, প্রতিবেশী জমি, প্রতিবেশীর সঙ্গে ঝামেলা হতে পারে, এরকম একটা আতঙ্কে বাবা নেই, তার জন্যে মায়ের যে ভাগটা সেটা মা সেল করে দিল, আর নেই। এখানে যেতে পারবো না তা না, কিন্তু জানো তো বিয়ের পর কত গেছি, কিন্তু এই জমির মাঝে আর যেতাম না। কেন বলো তো? কাদা জল এর মধ্যে ওই।